টাঙ্গাইলে বাসে ধ'র্ষ'ণে'র ঘটনা ঘটেনি, তবে ডাকাতির সময় ২-৩ জন নারীর শ্লীলতাহানির বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে ঘটনায় গ্রেফতার ৩ জনের মধ্যে ২ জন আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে। গ্রেফতার অপরজনকে ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। দায়িত্বে অবহেলার দায়ে সাময়িক বরখাস্ত করা হয়েছে টাঙ্গাইলের মির্জাপুর থানার ডিউটি অফিসার সহকারী সাব ইন্সপেক্টরকে। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শুক্রবার বিকেলে মামলার ২৪ ঘন্টার মধ্যে সাভারের গেন্ডা এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ৩টি মোবাইল সেট, একটি ছুরি ও নগদ ২৯,০০০ টাকা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মানিকগঞ্জের মোহিত, শরীয়তপুরের সবুজ ও সাভারের শরীফ। তারা সবাই আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য। তাদের মধ্যে মোহিতের বিরুদ্ধে উল্লাপাড়া ও সাভার থানায় একটি করে ডাকাতি মামলা সহ ৫টি মামলা রয়েছে। পুলিশ বলছে, মূলত ডাকাতির উদ্দেশ্যেই তারা বাসে ওঠে।
যাত্রী বেশে ডাকাত দলটি তাদের যাত্রী যারা ছিল এখানে তাদের কিছু লুণ্ঠন, মোবাইল, টাকা, এই ঘটনায় তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে এবং এই ঘটনার সাথে আরও কয়েকজন তাদের সাথে ছিল। আমরা সেই বিষয়গুলো নিয়ে তদন্ত করছি।
এ সময় ধর্ষণের ঘটনা এড়ানো গেলেও নারী যাত্রীদের সাথে শ্লীলতাহানির ঘটনা ঘটে।
তাদের সাথে হয়তো টাচে গিয়েছে এবং একটা পর্যায়ে হয়তো তাদের সাথে গিয়ে এই কাজগুলো করতে হয়েছে, সেটুকু আমরা জানতে পেরেছি প্রাথমিকভাবে। তো প্রাথমিকভাবে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি।
গত শুক্রবার ঢাকা রাজশাহী সড়কের ইউনিক রোড রয়্যালসের আমরি ট্রাভেলসের বাসে ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনায় প্রায় ১০ জনকে আসামি করে টাঙ্গাইলের মির্জাপুর থানায় মামলা করেন ওই বাসের যাত্রী ওমর আলী।
মিয়া মানুষের কাছ থেকে টাকা পয়সা গহনা মহনা সব নিয়ে নিছে, তার কাছে যা ছিল। ড্রাইভারে আমরা বললাম, ভাই গাড়ি নিয়ে চলেন। কয় ভাই আমরা যেতে পারবো না, তেল নাই।
এদিকে দায়িত্ব অবহেলার কারণে আতিকুজ্জামান নামে এক সহকারী সাব ইন্সপেক্টরকে বরখাস্ত করা হয়েছে। Mahima Poly, desk report, Ekushey television.